আর পারছিলাম না, 60-এর বেশি গ্রুপ লেফট। ভোটের আগে বিজেপি ছাড়ছেন রুদ্রনীল ঘোষ। 24-এর লোকসভা নির্বাচনের টিকিট দেয়নি বিজেপি। এবার দোলের দিন আচমকাই দলের একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়লেন রুদ্রনীল ঘোষ। জানা যাচ্ছে সংখ্যাটা প্রায় 60-এর কাছাকাছি। এরপর থেকে মাথাছাড়া দিতে শুরু করেছে অভিনেতার দল ছাড়ার জল্পনা। তাহলে কি টিকিট না পেয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন তিনি? দেখা দেয় এই প্রশ্ন। আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর, কৃষ্ণনগর, বারাসাতের মতো কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে এসেছিল রুদ্রনীলের নাম। তবে একটি কেন্দ্র থেকেও তাকে দাঁড় করায়নি বিজেপি। শোনা যাচ্ছে এরপরই অভিনেতার মনে ঘনাতে শুরু করে অভিমানের কালো মেঘ। এরপর সোমবার দুপুরে আচমকাই দলের একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে আসেন তিনি। ব্যাস, এরপরেই আরও জোরালো হতে শুরু করে তার দলবদলের জল্পনা। এ বিষয়ে বিশদে জানতে জনপ্রিয় এক সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় রুদ্রনীলের সঙ্গে। জবাবে অভিনেতা বলেন, দলের 10 থেকে 11টি জরুরি হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি রয়েছে। আগে প্রচুর গ্রুপের অংশ ছিলাম, যে যেমন পারছিলেন আমায় অ্যাড করে দিচ্ছিলেন। এত এত ভিডিও দেখে আর পারছিলাম না, আমার ফোনটাও ভরে যাচ্ছিল। দোলের দিন একটু ফাঁকা সময় পাওয়ায় ওই গ্রুপগুলো থেকে সরে গেলাম। প্রায় 77টা গ্রুপের অংশ ছিলাম আমি। লোকসভা নির্বাচনের টিকিট না পাওয়া নিয়ে কি তাহলে কোনো আক্ষেপ নেই এই অভিনেতার? এদিন বলেন, দলের জন্য দলের নির্দেশ অনুসারে আমি রোজ কাজ করেছি। কঠিন আসন ভবানীপুর থেকে লড়েছি। একটা আশা তো ছিলই, যারা লোকসভা নির্বাচনের টিকিট পেয়েছেন তাদের মধ্যে আমার নামও থাকবে। কেন এমন আশা থাকবে না বলুন তো? তবে দলের যেমন ঠিক মনে হয়েছে সেটাই করেছে। আমায় হয়তো অন্য কোনো দায়িত্ব দেওয়া হবে। রুদ্রনীল এরপর স্পষ্ট করে দেন, লোকসভা নির্বাচনের টিকিট না পেয়ে তার আক্ষেপ কিংবা দুঃখ হয়নি। তবে ভোটে দাঁড়ানোর একটা আশা যে ছিল, এ কথা স্বীকার করে নিয়েছেন তিনি।